হ্যালো গাইজ, আমি এখন আছি H&M এ। সবাই জানেন Uk তে অন্যতম ভালো কোয়ালিটির প্রোডাক্টের মধ্যে H&M অন্যতম। অ্যান্ড আমি এখন H&M এর কাপড়গুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন ঢুকলাম H&M এ অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কাপড়, টি শার্ট থেকে শুরু করে সবকিছু। আর এগুলা ম্যাক্সিমাম Bangladesh থেকে আসে, মেড ইন Bangladesh লেখা। আমি এখন ওদের আপস্টেয়ার যাচ্ছি অ্যান্ড ওদের টি শার্ট, ওদের যে সবকিছু, ওদের প্যান্ট, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এগুলো দেখলে যে কারোই ভালো লাগবে। বলতে গেলে ভালো কোয়ালিটির, ভালো মানের, প্রাইস একটু বেশি হয়। সো H&M এর নর্মাল প্রাইস এরকমই হয়। অ্যান্ড এই দেখতে পাচ্ছেন শার্ট। সো সবগুলাই একটা থেকে আরেকটা সুন্দর আর একটা থেকে আরেকটা আকর্ষণীয়। Thank you so much. Allah Hafiz.